শুনতে চান তাহলে জানেন আমাদের সকলের মুরব্বী কোরআনের পাখি কে না জানে, যত বড় বক্তা আসুক না কেন বন্ধু, মুফতি আমির হামজা আসবে, আমির হামজার একরকম স্বাদ মনে হবে। আমার বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি তার স্বাদ একরকম মনে হবে। কিন্তু এখন পর্যন্ত আমার তো বিশ্বাস কিয়ামত পর্যন্ত যত বক্তা আলোচক বাংলাদেশে আসবে সকলের নম্বর হবে 2 নম্বর। আল্লামা সাইদির অভাব কেউ পূরণ করতে পারবে না। সেই কোরআনের পাখি আল্লামা সাইদি যখন চলে গেলেন, এখানে বহু মানুষ কিন্তু সাক্ষী। আজকে বগুড়া জেলার মাহফিল হচ্ছে, কিন্তু এই বগুড়াতে অনেকগুলো মাহফিল হবে, কিন্তু এক মাহফিলের শ্রোতা আরেক শ্রোতা দেয় না। এখানে কিন্তু কাহালুর মানুষ আসবে, আমি চ্যালেঞ্জে বলতে পারবো শেরপুর থেকে লোক কিন্তু আজকের এই মাহফিলে আসবে না, সোনাতলা থেকে কিন্তু লোক এখানে আসবে না। কিন্তু বগুড়া সুলতানগঞ্জ হাই স্কুল মাঠে অথবা সেন্ট্রাল হাই স্কুল মাঠে যখন সাইদি সাহেবের তাফসির হতো, আপনারা এখানে বহু মানুষ আছেন যারা সামনে বসে থেকে কিন্তু কোরআনের পাখির আলোচনা শুনেছে। হুজুরকে যখন জালেম শেষ করে দিল, ইনজেকশন পুশ করে সুস্থ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিল ভারতের কথা মতো। হুজুরের কবর কিন্তু খোঁড়া শুরু হয়ে গেছিল খুলনাতে। হুজুর কিন্তু নিজে একটা কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, একটা কওমি মাদ্রাসা কিন্তু নিজে করেছেন, একটা মসজিদ একটা মাদ্রাসা করেছেন। দেখে আসবেন খুলনা গেলে, ওখানেই কিন্তু হুজুর কবরের জায়গা কিন্তু পছন্দ করে গিয়েছিলেন। সাইদি সাহেব বলেছিলেন, আমার কলিজার টুকরা সন্তান তোমরা শুনে নাও, আমি তোমাদের পিতা যখন দুনিয়া থেকে বিদায় নেব, যেদিন তোমরা শুনবে তোমাদের পিতা সাইদে নাই, তোমরা আমাকে এই কবরের ভিতরে তোমরা আমাকে দাফন করে দিও। কিন্তু জালেম কিন্তু কবরের জায়গা বাধা দিয়ে দিল। খুলনা তো হুজুরকে ঘুমাতে দিল না। পরবর্তীতে হুজুরকে কিন্তু পিরোজপুর সাইদি ফাউন্ডেশনে মসজিদের সাথেই কিন্তু কোরআনের পাখিকে আরামের ঘুম এখন ঘুমিয়ে দেওয়া হয়েছে। কেন? আল্লাহ রাখতে বলে, কোরআনের পাখি, আমি আল্লাহ তো তোমার মায়ের পেটের ভিতরে জরায়ের ভিতরে খুলনার মাটি রাখিনি, সেজন্য চাইলে ওখানে কবর হবে না। আমি তোমার মায়ের পেটের ভিতরে রেখেছি পিরোজপুরের মাটি। এখান থেকে আবার প্রমাণ হলো মুরব্বী, সত্যি আমরা মাটির তৈরি, ঠিক না? তাহলে মানুষ মাটির তৈরি, তার ব্যাখ্যা কি তিনটা পাইছেন আপনারা? এটাই কিন্তু তাফসিরে লেখা আছে, এইভাবে মানুষ মাটির তৈরি, তার ব্যাখ্যা হলো মোট তিনটি। বলেন কয়টি? শেষ।